গাইস, আমি প্রথমে আপনাদেরকে টু পিসের একটা কালেকশন দেখাবো, খুব সুন্দর। আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে হাতের সুতার কাজ করা আছে এবং নিচে দেখেন খুব সুন্দরভাবে হাতের সুতার কাজ করা। আর কাপড়টা কিন্তু খুব কমফোর্টেবল, আপনারা কটনের মধ্যে পাচ্ছেন।
কটন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে এটা।
আর হাতাটা ফুল স্লিভে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
জি, এটার সাথে একটা প্যান্ট থাকবে আর কি, প্যান্টটা খুব সুন্দর হবে, কাজ করা হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু হাতের সুতায় কাজ করা।
এটা যেন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে হবে, খুব কমফোর্টেবল।
আর এটা আপনার চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এটা সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ,
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। আপনার সাইজটা পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে।
আটচল্লিশ বডি। এটা দুইটা কালার থাকবে,
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার টু পিস কালেকশনে পাচ্ছেন, একদম সম্পূর্ণ কিন্তু হাতের সুতার কাজ করা আছে, অনেক সুন্দর ম্যানুয়ালি কাজ করা।
এটা ম্যানুয়ালি কাজ করা,
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
ষোলোশো টাকা মাত্র।
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো টাকা করে।
এটা মূল হলো কাপড়টা, কাপড় এবং কাজের মানটা খুব ভালো হবে।
মূল হচ্ছে কাপড়টা, কাপড়টা কিন্তু অনেক ভালো এবং কাজের মানটাও ভালো থাকবে।
হ্যাঁ,
সো আমরা এখন পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন কিছু আপনাদেরকে বুটিক্সের কালেকশন দেখাবো থ্রি পিসের মধ্যে, খুব সুন্দর সুন্দর মডেলে চলে আসছে। আপনারা সকলেই ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন, এই যে দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা।
এগুলো থাকবে থ্রি পিসের মধ্যে।
আর পুরো বডিতে কিন্তু দেখেন সুতোর ছিটানো কাজ করা আছে, ফুল স্লিভ হাতার মধ্যে।
হাতাটা খুব ফ্যাশনেবল আছে।
ওকে, আর কি আছে একটু দেখি ভাই এটার সাথে।
জি, এটার সাথে একটা সালোয়ার পাবেন, সেম কাপড়ের সালোয়ার হবে, সাথে একটা দোপাট্টা থাকবে, গর্জিয়াস হবে।
ওকে, এটার সাথে একটা সেলর আছে। ওকে, আর সাথে একটা দোপাট্টা আছে, অনেক বড় দেখেন দোপাট্টাটা। এটা কিসের উপর?
এগুলো জর্জেটের হলেও ছ হাতে ওড়না হবে।
জর্জেটের উপর দোপাট্টাটা, ছয় হাতি।
হ্যাঁ, এটা সাইজটা, হ্যাঁ এটা একটাই কালার, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, কালার আছে একটাই কালার। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে দু হাজার টাকা।
প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা একটা,
গাইস, এখন আমি আপনাদের সব বুটিক্সের কালেকশন দেখাবো বিভিন্ন ডিজাইনে।
এটা একটু আড়ং স্টাইলের হবে খুব।
এটা আড়ং স্টাইল আপনারা পাচ্ছেন, দেখেন খুব সুন্দর কাজ করা পুরো বডিতে। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
জি জি, এটার সাথে একটা সালোয়ার হবে, সালোয়ারটা ডিজাইন করা হবে একটু।
ওকে, একটা সেলোয়ার থাকবে ডিজাইন করা। ওকে,
আর এটার সাথে দোপাট্টাটা গর্জিয়াস হবে, এটা জর্জেটের উপর উপরে পাবে।
এই যে দেখেন দোপাট্টাটা, জর্জের উপর দোপাট্টাটা পেয়ে যাবেন।
এটা প্রাইসটা থাকবে উনিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে উনিশশো টাকা। ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন,
এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু আড়ং স্টাইলে কাজ করা।
এটাও খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে এটা হাতাটা দেখাচ্ছে, হাতাটা খুব সুন্দর।
এটা হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা সেলোয়ার আছে।
আর এটার সাথে একটা সালোয়ার হবে, সালোয়ারটা খুব ডিজাইন হবে একটা। আর এটার সাথে ওড়নাটাও গর্জিয়াস।
ওকে, এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস।
এটা জি, এটার প্রাইসটা থাকবে উনিশশো টাকা।
এটার প্রাইসটা কত থাকবে?
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটার প্রাইসটা থাকবে উনিশশো টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে থাকবে।
ওকে, ঠিক আছে। ওকে,
আর এটা তো খুব রানিং, আমাদের খুব পপুলার একটা প্রোডাক্ট, ফ্যাশনের সাদা বারের মধ্যে, কটনের মধ্যে।
এই আরেকটা আপনারা দেখতে পারছেন, এটা কি কাপড়ে ভাইয়া? এটা সাদা বাহারের মধ্যে, কটনের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, এটা হলো হাতাটা, হ্যাঁ হাতাটা গর্জিয়াস হবে।
এই যে হাতায় কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছে, সালোয়ারটা কাজ করা হবে।
একটা সেলোয়ার আছে কন্ট্রাস্টের মধ্যে।
আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের কটনের মধ্যে হবে, ছ হাতে।
ওকে, ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টের কটনের মধ্যে, অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে?
এটা সাইজ, এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পাবে।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ। গাইস, আজকে আপনাদের যে কটা থ্রি পিস দেখাবো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
এটা একটা হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এটা ওপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা, অনেক সুন্দর।
এটা
ওকে, হাতাও কাজ করা আছে।
এটা হাতাটাও কাজ করা পাবে।
ওকে,
আর এটার সাথে সালোয়ারটা হবে, সালোয়ারটা ডিজাইন থাকবে এটা।
সেলোয়ারটা ডিজাইন করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা হলো ওড়নাটাও কাজ করা পাবে, অল ওভার গর্জিয়াস হবে।
এই যে দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছে দু হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি।
এটা হচ্ছে চিনে গুঁড়ো কটনের মধ্যে পাবে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা কিন্তু।
এটা চিনি গুঁড়া কটনের মধ্যে। ওকে, আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
এটা হাতাটাও খুব প্রিন্ট হবে, এটা সালোয়ারটাও প্রিন্টের কাজ করা হবে, ওড়নাটা হবে সিল্কের মধ্যে।
এটার সাথে একটা সেলোয়ার আছে। ওকে ভাইয়া, ওড়নাটা খুলে দেখাচ্ছে। ওড়নাটা সিল্কের মধ্যে থাকবে, অনেক বড় ছয়টি ওড়না। এই যে দেখেন ওড়নাটা। ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
আর এটা প্রাইসটা দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা একটা দেখাচ্ছে আড়ং কটনের মধ্যে হবে, এটা
এটা আপনারা পেয়ে যাবেন আড়ং কটনের মধ্যে, অনেক সুন্দর।
শেরওয়ানি প্যাটার্নের কাজ করা এটা।
ওকে, শেরওয়ানি প্যাটার্নের কাজ করা। আচ্ছা,
আর এটার সাথে সালোয়ারটাও কন্ট্রাস্টের মধ্যে হবে মেরুন কালার, আর ওড়নাটা পাবে কটনের মধ্যে।
সেলোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। ওকে, ওড়নাটা পাবেন কটনের মধ্যে, অনেক বড় দেখেন, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে?
জি, এটার প্রাইসটা দিচ্ছে ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ, আমাদের প্রতিটা ডিজাইনে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবে অ্যাভেলেবেল।
প্রতিটা ডিজাইন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
এটাও আড়ং স্টাইলের কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা আড়ং স্টাইলের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন, হাতাও কাজ করা।
হ্যাঁ, এই যে হাতাটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে, এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্ট।
ওকে, সেলোয়ারটা থাকবে কন্ট্রাস্টে।
আর
ওকে, ওড়নাটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটার ওড়নায় কিন্তু ছয়টি থাকবে।
প্রতিটারই ওড়না দেখাচ্ছে, ছয় হাতি ওড়না থাকবে। এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
যে এটার প্রাইসটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা সিকোয়েন্সের আর সুতোর কাজ করা।
এটা কিন্তু পুরোটা কাজ করা হবে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা হবে।
ওকে ওকে, ঠিক আছে।
আর এটার সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট হবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে।
এটার সাথে কন্ট্রাস্ট প্যান্ট হবে, ওড়নাটা থাকবে কটনের মধ্যে, অনেক বড় ডিজিটাল প্রিন্টের। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
এটা একটা আপনার ডিজিটালের উপর, ডিজিটাল প্রিন্টের উপরে দেখাচ্ছে। এটা এটা মাইশা কটনের মধ্যে, হাতাটা খুব সুন্দর হবে, এটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে হবে, এটা প্যান্টও ডিজাইন করা আছে।
এটা ডিজিটাল প্রিন্টের উপর খুব সুন্দর কাজ করা, মাইশা কটনের মধ্যে, হাতাও কাজ করা আছে। ওকে ওকে, একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে।
আর এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সফট কটনের মধ্যে পাচ্ছে, ছ হাতি ওড়না।
ওকে, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয় হাতি ওড়নার মধ্যে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি উনিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
জি, এটা খুব চমৎকার একটা ডিজাইন হবে, এটা একটু গর্জিয়াসের মধ্যে, বুটিক্স কালেকশনের মধ্যে।
ওকে, এই আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সম্পূর্ণ গর্জিয়াস সুতোর কাজ করা।
এটা হাতাটা অনেক গর্জিয়াস পাবে।
ওকে, হাতাটা অনেক গর্জিয়াস,
এটার এটার মূল আকর্ষণ হলো ব্যাক সাইডেও কাজ পাবে।
এটার ব্যাক সাইডেও কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে।
আর এটার সাথে প্যান্টটা পাচ্ছে, এটা প্যান্টটা আছে, এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, যদি কেউ আফগানি প্যান্ট নিতে চায় এটার সাথে দিতে পারবো আমরা।
ওকে, এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে। যদি কেউ আফগানি প্যান্ট নিতে চায় আপনারা নিতে পারবেন।
আর এটা ওড়নাটা হবে সিল্কের মধ্যে, মাল্টি মাল্টি কালার হবে ওড়নাটা।
ওড়নাটা থাকবে সিল্কের মধ্যে, মাল্টি কালারে। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা একুশশো টাকা। হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, আমাদের প্রতিটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত মাপ, বডির মাপ পাওয়া যাবে।
ওকে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন আপনারা ডিজিটাল প্রিন্টের কাজ করা, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট আর সুতোর কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
এগুলো এই একটা ডিজাইন আছে, এটা এটা কিন্তু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে হবে। এটা কিন্তু সম্পূর্ণ যে সুতার কাজ করা হবে, ঠিক আছে না, এটা প্রিন্ট না, এটা সম্পূর্ণ কাজ করা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হলো আপনার হাতার ডিজাইনটা। আর এটার সাথে সালোয়ারটাও খুব সুন্দর একটা ডিজাইন পাবেন।
সেলোয়ার আছে একটা সুন্দর।
আর এটা ওড়নাটা হবে গর্জিয়াস হবে, জর্জেটের মধ্যে ওড়না হবে।
ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা গর্জিয়াস কাজ করা। ওকে,
এটার অ্যাভেলেবেল সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা প্রাইসটা দিচ্ছি উনিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে,
এটা একটা দেখাচ্ছি একটু মাল্টি কালারের মধ্যে।
এটা মাল্টি কালারের মধ্যে শেরওয়ানি স্টাইলের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরোটা প্রিন্টের, ব্যাক সাইডও প্রিন্টের।
জি, এটা পুরোটা প্রিন্ট হবে, ব্যাক সাইডেও প্রিন্ট করা পাবে, প্রিন্টের কাজ করা।
ওকে,
আর এটার সাথে সালোয়ারটা দিচ্ছি, সালোয়ারটা একটা প্রিন্টের ডিজাইন করা আছে।
ওকে, এটার সাথে একটা সেলর আছে সম্পূর্ণ।
আর ওড়নাটা পাবেন কটনের মধ্যে,
ওড়নাটা পাবেন কটনের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কটনের মধ্যে অনেক বড় ছয় হাতি।
ওড়নাটা খুলেই দেখাই একদম। আর এটার প্রাইসটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ দিতে পারবো।
সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এই যে এটা, এটাও শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, ম্যাজেন্টা কালারের মধ্যে, ঠিক আছে?
এটা ম্যাজেন্টা কালারের শেরওয়ানি প্যাটার্নে আপনারা পাচ্ছেন, সিকোয়েন্স আর সুতোর কাজ করা, হাতাও কাজ করা থাকবে।
হাতাটাও কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ আছে এটার মধ্যে, প্যান্টটাও কাজ করা পাবেন।
ওকে, প্যান্টে কাজ করা থাকবে,
আর অন্যটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে হবে এটা।
ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের কটনের মধ্যে।
আর এটার প্রাইসটা দিচ্ছি আঠারোশো টাকা,
আর এটার প্রাইসটা ভাইয়া দিচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ আছে।
এই হলো আজকের মতো কালেকশন।
ওকে গাইস, আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন। তুহিন ভাই কিন্তু এই যাবৎ আপনাদেরকে অনেক কালেকশন দেখিয়েছে এবং আপনারা প্রচুর সাড়া দিয়েছেন, ওনার কাছে কেনাকাটা করেছেন। আর তুহিন ভাই, আজকে যে কটা প্রোডাক্ট আপনি দেখেছেন প্রত্যেকটা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
Hundred percent কালার গ্যারান্টি থাকবে, যদি কোনো রঙের সমস্যা হয় আমি রিটার্ন করে রিটার্ন নেব,
যদি কোনো রংকশ কালার গ্যারান্টি সমস্যা হয় সেক্ষেত্রে রিটার্ন নিয়ে নেবেন, আপনি চ্যালেঞ্জ অফ করে দিচ্ছেন।
সমস্যা আমি রিটার্ন নিয়ে নেবো। জি অবশ্যই, জি জি জি
আচ্ছা, আপনারা কিন্তু আজকে যে কটা এখান থেকে বুটিক্সের থ্রি পিস নেবেন প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে।
জি জি।
আর আপনার ভিডিওতে তুহিন ভাইকে দেখতেই পাচ্ছেন, আপনি কিন্তু দোকানে আসলে ওনাকে পেয়ে যাবেন, যেহেতু ওনার হচ্ছে দোকানের এই অনার, ওনার কাছ থেকে আপনি সরাসরি নিতে পারবেন রংকশ কালার গ্যারান্টি সহকারে। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনার খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে তুহিন ভাইকে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।